আসসালামু আলাইকুম। আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ওর ছেলের বার্থডে ছিল। তো আমাদের বার্থডে বয় টি শার্টটা ম্যাচ করে পরেছে কেকের সাথে, ব্লু কালার। সাথে আমার ছেলে, তারা দুইজনই হচ্ছে গিয়ে কেক দেখে তো পাগল হয়ে গিয়েছে, কখন তারা কেক কাটবে। তো দুইজনেরই কার পছন্দ, তাই কার থিমের কেকই আমি করে নিয়ে গিয়েছিলাম। তো ওরা দুইজনই কেকটাকে কেটেছে একসাথে। কেকটা খুব মজা হয়েছিল খেতে। কেকটা ছিল প্রায় 2.5 পাউন্ড। এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল, কি আর বলবো। তো আমার ফ্রেন্ডের বাসায় যেহেতু গিয়েছিলাম, তো কেক কাটার পরে আমার ছেলে হচ্ছে কি একটু পড়াশোনা করতে বসে গেছে। সে আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাবে মনে হচ্ছে। গিয়ে সে নর্মালি বাসায় সে অতটা পড়তে বসে না, তার নাকি পড়তে ভালো লাগে না। বাট সে এখন আমার ফ্রেন্ডের বাসায় গিয়ে বোর্ড দেখে তো খুশিতে পড়তে বসে গেছে। এই যে দেখেন, সে ABCD সবই লিখে ফেলতেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।